সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেলাম, নাস্তা বানাবো। সকালবেলা উঠেই নামাজ পড়লাম, তারপরে আবার ঘুমাইলাম। এখন 9টা বাজে উঠলাম। মা মেয়ে উঠেই এখন নাস্তা বানাবো, নাস্তা রেডি করতেছি। আর এখানে কাইগুলো আনলাম আর নারকেলগুলো রেডি করে এখন আমি পিঠা বানানো শুরু করে দিয়েছি। দেখেন কি মাশাল্লাহ বলবেন সবাই, কিন্তু আমি জীবনের ফার্স্ট টাইম, সংসার জীবনে আর কখনোই এগুলো বানানো হয় নাই আমার। আজকে আমার মন চাইলো, বাড়ি থেকে নারকেল আনছিল দুই তিনটা, তো একটা খাওয়া হয়েছে, আর একটা নষ্ট হয়ে গেছে, আর একটা ছিল। তো আমি ভাবলাম আপনাদের ভাইয়া পিঠাপুলি অনেক পছন্দ করে, কিন্তু আমি কখনো বানাইতে পারি না। তো আজকে আমি নিজেই নিজে থেকে চেষ্টা করলাম কিছুটা, কিন্তু মাশাল্লাহ হয়েছিল পিঠাগুলো। আপনাদের থেকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু জীবনের ফার্স্ট টাইম, বিশ্বাস করবেন কি না জানি না। এই যে বানানো শুরু করে দিলাম। আর আমার আম্মুর হাতে আমি অনেক পিঠা বানানো দেখছি, খাইছি, ওর জন্য আনছি, কিন্তু আমি কখনোই বানাই নাই। আর এখন ওরা ঘুমাইতেছে, ওরা কেউ উঠে নাই। তো পরে আমার মেয়েরে অনেক কষ্ট করে উঠেছিলাম আমি। উঠানোর পরে ও আমার পাশে বসে বসে এগুলো দেখতেছে আর আমি বানাইতেছি। দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার পিঠাগুলো বানানো শেষ, এখন আমি সেঁকে নিব। দেখেন মাশাল্লাহ বলবেন কিন্তু একটা করে, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা। আমি যতটুকু পারছি ততটুকু, বিশ্বাস করেন আমি কিন্তু পারি না, তারপরও কোনো ডিজাইনে পারি না। আর কাই রয়ে গেল। আর এগুলো আমি এখন রুটি দিয়ে রুটি বানাইছি, এগুলো আমি খাবো, মাংস আছে ওইটা দিয়ে। আর এগুলো ছেঁকে নিব। আমার অনেক গ্যাস, তেলের জিনিস খাইতে পারি না। আপনাদের ভাইও আর তেলের জিনিস ও খায়, কিন্তু ওর এটা ভালো লাগে না, ফুলি পিঠে নাকি এভাবে সেঁকে নিলে ওর ভালো লাগে। তো আমি ভাবলাম রুটির মতো সেঁকে নিব, ওর মজা লাগছিল। আর আসলেই মানে রুটিগুলো এত মজা হয়েছিল, বিশ্বাস করবেন না, খুবই মজা হয়েছিল মানে ফুলি পিঠাগুলা। আর রুটিগুলা এভাবে সেঁকে নিতেছি আমি, আমার মেয়ে মিলে আমরা রুটি খাইছিলাম, আর উনি ফুলি পিঠা খাইছিল। আর ওনার ফুলি পিঠা বানানোর পরে উনি অনেক খুশি হয়েছিল। এখন উনি ঘুমাইতেছে। আর আমি এখন টায়ার্ড, গ্যাস কম মানে হইতেছে না, হইতে একটু দেরি হইতেছে, তাই কারণে দাঁড়ায় রইছি। আর উনি ঘুমাইতেছে, মেয়ে দুষ্টামি করতেছে আমার সাথে। আর এখানে এই যে আস্তে আস্তে করে বানাতেছি, এই যে বানানো শেষ। দেখেন উনি আইসে এখন এগুলো সেঁকে নিতেছে, আমিও চাকতাছি গ্যাস কম দেখে। কত সুন্দর হয়েছে দেখেন, খুবই ভালো লাগতেছে। আর আপনাদের ভাইও অনেক খুশি হয়েছিল এগুলো বানানোর কারণে, উনি অনেক মজা করে খাইছিল, ওনার থেকে নাকি অনেক ভালো লাগছে। আর এখানে আমি মানে রুটি খাওয়ার জন্য চলে আসছি, এই যে মাংস দিয়ে রুটি খাবো। আর উনি ফুলি পিঠা খাইছিল, মেয়েও খাইছিল, পরে দুইটা মেয়ে খাইছিল, আমি খাইছিলাম একটা, আমি একদমই কম খাইছিলাম, ওনারা মিলে ওগুলা সব শেষ করছিল। তো কিছু রয়েছিল পরে খাইছিল। আর এখানে আমি সব কিছু রেডি করছি, দেখেন চা নিয়ে আসছি আর রুটি হয়ে গেছে। রুটিগুলো আমি আমার মেয়ে সহকারে খাইছিলাম, উনি খায় নাই রুটি, কিন্তু আমরাই খাইছিলাম, মেয়ে আর মা। আর এখানে চা আনছিলাম, চা খাইছিল। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা একটা লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। সবাই আমার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। একটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে সব সময় পাশে থাকবেন। আমি আপনাদেরকে পাশে থাকার চেষ্টা।